5ই আগস্টের পর থেকে এই গত 8 মাস আমরা শুধু মিথ্যাচারে শুনছি। প্রধান উপদেষ্টা একের পর এক তিনি মিথ্যাচার করে যাচ্ছেন, মিথ্যা আশ্বাস দিচ্ছেন আমাদেরকে। এই যে ইউনূস সাহেব বা এই আশিক সাহেব, এরা আসলে আমাদের সাথে ভাওতাবাজিই করছে। এরা ভাওতাবাজি ছাড়া কিছুই না। মানুষকে দেখাচ্ছে যে না, ইউনূস সাহেব দেখাচ্ছে আমি আমার দেশকে অনেক উপরে নিয়ে যাব, দেশে অনেক কিছু আছে। আসলে এটা জাস্ট একটা গেম, টিকে থাকার গেম। কিন্তু এরা আরেকদিকে বৈষম্য, বড় বৈষম্য তৈরি করছে। এরা হাসিনার থেকে বড় স্বৈরাচার। পরিবর্তনের কথা বলছেন, হ্যাঁ, এই 8 মাসে তো ওরা দৃশ্যমান অনেক পরিবর্তন এনেছে। আমরা এখন চোর, ডাকাত, ছিনতাইকারীদেরকে আমাদের চোখের সামনে দৃশ্যমান দেখি। একটা সময় এমন ছিল যে ছিনতাইকারীরা রাত 12টার পরে বিভিন্ন এলাকায় তারা লুকায় ছাপায় ছিনতাই করত, কিন্তু এখন তারা দিনে দুপুরেও ছিনতাই করে। এর থেকে বড় দৃশ্যমান পরিবর্তন আপনি আর কি চান? এমন দৃশ্যমান পরিবর্তন এরা এনেছে যে মেয়েদেরকে বিভিন্ন দোকানের লোকজন, যে গতকালকে একটা ঘটনা ঘটলো খিলগাঁওতে, একটা মেয়েকে ধরে মারধর করা হয়েছে। এই দৃশ্যমান পরিবর্তনটা এরাই নিয়ে এসেছে। এরা একদিকে বলছে বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন জাতি, কিন্তু এরা আরেকদিকে বৈষম্য, বড় বৈষম্য তৈরি করছে। এরা হাসিনার থেকে বড় স্বৈরাচার। উনি বলছেন যে যখন তাকে বিবিসি প্রশ্ন করে তখন বলছে না না, দেশে কোনো সমস্যা চলছে না। যখন আমাদের দেশে একদিকে বাস ডাকাতি হচ্ছে, ধর্ষণের ঘটনা হচ্ছে, বিভিন্ন জায়গায় অপরাধের ঘটনা ঘটছে, তাকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন না না, বিগত বছরের মতোই, বিগত বছর থেকে কম আমাদের দেশে অপরাধের সংখ্যা। তিনি তো গায়ে লাগাচ্ছেন না, পাত্তাও দিচ্ছেন না, এবং তিনি তার দলকে ভারী করতে তার দলে আরেকটা লোকের নাম তিনি যুক্ত করেছেন, সেটা হলো আশিক সাহেব, প্রেস সচিব, যে কিনা অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচাটা কর্মী, সে আর কত একা একা বকবক করবে। আমরা কিন্তু বিগত 16 বছরও দেখেছি যে শেখ হাসিনার পক্ষে ডানে বামে আগে পিছে সবাই শুধু বাহবা দিত, আর দেশের এটা হচ্ছে দেশ সিঙ্গাপুর হবে, দেশ মালয়েশিয়া হবে, এইসব গান জনগণকে শোনাতো, এবং একই ধারাবাহিকতা বজায় রেখেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। প্রেস সচিব একই গান গাইছে যে সবজির দাম কম, সব কিছু ঠিক আছে। গত 8 মাসে নাকি বাংলাদেশকে ওরা জান্নাত বানিয়ে ফেলেছে। আমরা সবাই এখন জান্নাতে আছি। জান্নাতে গতকালকে একটা লাউয়ের দাম 80 টাকা হয়ে গিয়েছিল, অথচ এরা বলছে সব কিছুর দাম কম। তাদের সাথে নিজেরা নিজেরা আর কত বলবে? মানুষেরও তো ধৈর্যের একটা বিষয় আছে যে প্রেস সচিব আর ইউনূস সাহেবই শুধু বলছেন যে সব ভালো সব ভালো, এই জন্য তাদের সাথে তাদের মতো করে গলা ফাটানোর জন্য তারা আরেকটা লোককে বেতনভুক্ত নিযুক্ত করলো, যার নাম আশিক। এই আশিক সাহেব আসার পরে মানুষদেরকে আরেক গান শোনাচ্ছেন। এদের নেতৃত্বে কী হলো, গত 10ই এপ্রিল থেকে আমাদের দেশে বিনিয়োগ সম্মেলন শুরু হলো। বিনিয়োগ সম্মেলনে এরা কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসলো, কয়েকদিন তারা থাকার ব্যবস্থা করে দিল, খাওয়ার ব্যবস্থা করছে। মানুষ তো খুশি, বিদেশিরা এসেছে আমার দেশে, বিদেশি কথা বলছে ইংরেজিতে, ফুটফাট কথা বলছে, আশিক সাহেব ইংরেজিতে কথা বলছে বলে আমাদেরকে তারা কি করছে, এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা খেলছে আমাদের সাথে। এই মনস্তাত্ত্বিক খেলার ভিতর তারা বলছে বাংলাদেশে 31,000 কোটি টাকা প্রস্তাবনা এসেছে, অত হাজার কোটি টাকা প্রস্তাবনা এসেছে, অমুক দেশ বিনিয়োগ করবে, তমুক দেশ বিনিয়োগ করবে, হাজার হাজার কোটি টাকা আসবে। আরে প্রস্তাবনা তো আসতেই পারে। একটা ছেলে বা একটা মেয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন তাকেও তো অনেক ছেলেরা অনেক মেয়েরা প্রেমের প্রস্তাবনা দেয়, তাহলে কি বিয়ে কি সবার সাথে হয়? তো এরকম তারাও বলছে যে অমুক প্রস্তাব তমুক প্রস্তাব, এত কোটি এত কোটি, কিন্তু টাকা আসছে আসলে কত? বিদেশি বিনিয়োগকারীরা আমাদের দেশে বিনিয়োগ করবে কি ভেবে? যেখানে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের মতো স্থানে জাপানিজ দম্পতিকে ধরে মবের শিকার করা হয়। এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু বিদেশি দম্পতি, বিদেশি লোকজনকে কিন্তু মবের শিকার হতে হচ্ছে। তাহলে বিনিয়োগ করবে কিভাবে? বিনিয়োগ করবে কোন সাহসে যখন আপনারা বাটার মতো দোকান, আপনারা পিৎজা হাটের মতো দোকান, ডমিনোস পিৎজার মতো দোকান, কেএফসির মতো দোকানগুলোকে আপনারা ভাঙচুর করে লুটপাট করেন, তাহলে বিনিয়োগকারীরা কি অন্ধ? তারা বিনিয়োগ করবে কিসের মধ্যে এসে? প্রত্যেকটা মানুষের তো টাকার মায়া আছে। আপনি যেরকম আপনার টাকা জলে ফেলবেন না, তাহলে বিদেশিদেরকে আপনি কিভাবে চিন্তা করেন যে তারাও তাদের এই ডলার বা পাউন্ড সে জলে ফেলবে? বাংলাদেশ তো এখন একটা আস্থা করে পরিণত করেছেন। কথায় কথায় মব, লুটপাট, ভাঙচুর, রাহাজানি, ছিনতাই এগুলাই চলছে। যে দেশে কোনো নিরাপত্তা নাই সে দেশে বিদেশি বিনিয়োগকারীরা হাজার হাজার টাকা বিনিয়োগ করবে, এটা হচ্ছে বড় ধরনের একটা খেলা আমাদের সাথে, দেশের মানুষের মনস্তাত্ত্বিক অবস্থার সাথে এরা খেলছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এরা কিন্তু খেলছে। এরা আসলে চায়নার সাথে একটা লিয়াজো মেনটেন করে চলছে। চায়নাকে এরা বলছে যে হ্যাঁ টাকা বিনিয়োগ করে, এবং চায়নার 30টা চায়নার কোম্পানি এরা 100 কোটি টাকা বিনিয়োগও করতে চেয়েছে। কিসের স্বার্থে? এই টাকাটা বিনিয়োগ মানে কি? এই টাকাটা বিনিয়োগ মানে ঋণ দিচ্ছে। ওরা যদি আমাদেরকে 10 টাকা ঋণ দেয়, ওদের টার্গেটই থাকবে 20 টাকা আমাদের থেকে নিয়ে যাবে। বিভিন্ন প্রকল্পকে এরা ঋণ দিবে, তা টাকাটাকে ওরা বিনা লাভে নিয়ে যাবে। ভাবতে হবে তো। এই বিদেশি যত বেশি ঋণ আমরা নিব তত বেশি কিন্তু আমরা বিপদে পড়ব। অতএব এই যে ইউনূস সাহেব বা এই আশিক সাহেব, এরা আসলে আমাদের সাথে ভাওতাবাজিই করছে। এরা ভাওতাবাজি ছাড়া কিছুই না। মানুষকে দেখাচ্ছে যে না, ইউনূস সাহেব দেখাচ্ছে আমি আমার দেশকে অনেক উপরে নিয়ে যাব, দেশে অনেক কিছু আছে। আসলে এটা জাস্ট একটা গেম, টিকে থাকার গেম। পরিবর্তনের কথা বলছেন, হ্যাঁ, এই 8 মাসে তো ওরা দৃশ্যমান অনেক পরিবর্তন এনেছে। আমরা এখন চোর, ডাকাত, ছিনতাইকারীদেরকে আমাদের চোখের সামনে দৃশ্যমান দেখি। একটা সময় এমন ছিল যে ছিনতাইকারীরা রাত 12টার পরে বিভিন্ন এলাকায় তারা লুকায় ছাপায় ছিনতাই করত, কিন্তু এখন তারা দিনে দুপুরেও ছিনতাই করে। এর থেকে বড় দৃশ্যমান পরিবর্তন আপনি আর কি চান? এমন দৃশ্যমান পরিবর্তন এরা এনেছে যে মেয়েদেরকে বিভিন্ন দোকানের লোকজন, যে গতকালকে একটা ঘটনা ঘটলো খিলগাঁওতে, একটা মেয়েকে ধরে মারধর করা হয়েছে। এই দৃশ্যমান পরিবর্তনটা এরাই নিয়ে এসেছে। এরা একদিকে বলছে বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন জাতি, কিন্তু এরা আরেকদিকে বড় বৈষম্য তৈরি করছে। এরা হাসিনার থেকে বড় স্বৈরাচার। এরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পয়েন্টে আমাদেরকে স্বৈরাচারের অবস্থায় নিয়ে গিয়েছে, কারণ এরা আমাদেরকে নিপীড়ন করছে, দমন করছে প্রত্যেকটা বিষয় দিয়ে, খাবারে বলেন, তেল, গ্যাস, প্রত্যেকটা জিনিসে, এবং আমাদের অপমান করছে, নারীদের সম্মান দিচ্ছে না, পুরুষদেরকে চিন্তা করছে, সব জায়গাতে এই সমস্ত ঘটনা ঘটছে। দৃশ্যমান পরিবর্তন তো হচ্ছেই। আর আমাদেরকে এই পরিবর্তন দিতে দিতে ইউনূস সাহেব কি করছে? ইউনূস সাহেব ফাঁকে ফাঁকে তার আখের গুছিয়ে নিচ্ছে। আমরা তো দেখলাম উনি আসার পরপরই তার যেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে তিনি ভ্যাট মকুফ করে দিলেন, তার সকল প্রতিষ্ঠানে তিনি সুবিধা নিয়ে নিলেন, স্টারলিংক থেকে তিনি সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। এই যে নিজের টাকা পয়সা তিনি বৃদ্ধি করছেন, আসলে উনি তো দেশের মানুষের জন্য কিছু করছেন না। দেশের মানুষের কথা ভাবে নাই 16 বছরেও, দেশের মানুষের কথা ভাবে নাই কেউ 8 মাসেও, আমার রিক্সাওয়ালার কথাও ভাবে নাই কেউ 8 মাসে। যদি কেউ ভাবতো তাহলে গত 8 মাসে 3 লক্ষ রিক্সা আলা বানিয়ে ফেলতো না এই লোকগুলা। বিভিন্ন দেখেন রিক্সা, যে অটো যে চালায় তাদের দিকে তাকালে আপনি দেখবেন যে হয়তো এরা 20-22 বছরের ছেলে, 17-18 বছরের ছেলেরাও এরা রিক্সা নিয়ে রাস্তায় নেমে গেছে। এরা রিক্সাওয়ালা বানাচ্ছে জাতিকে, এরা গরিব বানাচ্ছে জাতিকে, এরা অশিক্ষিত বানাচ্ছে জাতিকে, এরা মূর্খ বানাচ্ছে। মূর্খ বানালেই তো লাভ, তার বিরুদ্ধে কেউ কথা বলবে না, তার চালটা কেউ বুঝতে পারবে না।